বাবার বাড়ি থেকে টুকিটাকি অনেক কিছু আসে, সাংসারিক অনেক জিনিসপত্র থাকে, ওইগুলো শেয়ার করা যায় না। যেমন ধরেন দুধ, এই যে মানে টুকিটাকি অনেক কিছুই থাকে। তো বলছিলাম আজকে আমাকে একটু কাঁকরোল পাতা দিও। মাছ মাংস খেতে খেতে মানে খুব বোরিং লাগে, কোনো কিছু খাইতে মন চায় না। তো আজকে কিছু মানে কাঁকরোল পাতা দিয়ে দিছিলেন, সাথে কিন্তু মরিচ, আমাদের গাছের মরিচ দিয়ে দিছিলেন। দুই ধরনের মরিচ ছিল, বোম্বাই মরিচ এবং কালো মরিচ, প্রচুর ঝাল। তো আজকে ভাবছি যে আজকে একটু গরুর মাংস রান্না করব, আগের দিনই প্ল্যান ছিল। এই যে আমরা বাড়ি থেকে আসার পর আমরা বাজারে সবজির জন্য যাব যাব কিন্তু যাইতেছি না, কারণ বাইরে গরম। এই তো বলি সকালে যাব, আবার সকালে বলি না রাত্রে যাব, এভাবেই চলতেছে। তো সবজি ছাড়া কি রান্না করব চিন্তা করতেছিলাম, ভাবলাম যে না আজকে গরুর মাংসটাই রান্না করি, কিন্তু গরমের জন্য সবাই বলে গরুর মাংস খাবে না। চিন্তা করলাম আজকে গরুর মাংসের সাথে একটু ডালও রান্না করব। পাশের চুলায় কিন্তু আমি ডালটাও বসাই দিয়ে দিছি। আজকাল নিজের মতো করে রান্না করতে অনেক বেশি ভালো লাগে, কাউকে ফলো করতে ভালো লাগে না, অথবা আগে কিভাবে রান্না করছি ওইগুলো এখন ওই টাইপেরও রান্না করতে ভালো লাগে না। যেহেতু আরও ভিডিও বানাই, তো নিজের মধ্যেও অনেক সময় অনেক ইচ্ছা হয় যে এটা ওইভাবে রান্না করি, এভাবে রান্না করি। তো যাই হোক, আজকে আমি ইদানিং দেখা যেতেছি এভাবে গরুর মাংস রান্না করতেছি। ওইদিকে কিন্তু আমি ডালের কাজগুলো করতেছিলাম। ডালটা কিন্তু আমার ছেলে অনেক বেশি পছন্দ করে, আর মাংস যেদিন থাকে ওই দিন ডাল থাকলে ওরা অনেক বেশি খুশি হয়। তো আমি ফোন দিয়ে তখন বলতেছিলাম যে আজকে তো আমি মাংস রান্না করতেছি, তুমি যেভাবেই হোক ভ্যান থেকে তুমি লেবু কেনার চেষ্টা করো। তো আদিলা বাবা বলেন না আমি সবজিও নিছি আর সাথে লেবুও নিছি, চিন্তা করো না। তো আমি চিন্তা করলাম যে আজকে তো আমি এত তরকারি রান্না করতেছি, আবার সবজিও নেওয়া হয়েছে, আবার সবজিটা কেমন মানে দুই দিন থাকলে তো আর ওই টেস্টটা পাওয়া যায় না। তো ওই কথাগুলো চিন্তা করতে করতে রান্না বান্না করতেছিলাম। তো আমার রান্নাটা কেমন হয় একটু কমেন্ট করে জানাবেন। আসলে রান্না আমাকে কেউ শিখায়নি, আমি আমার বাবার বাড়িতে প্লেট ধুয়েও খেতাম না, কিন্তু আজকে যতটুকু করতেছি সবটা নিজের মতো করে। প্রথম দিকে হয়তো আপনাদের ভাইয়া আমাকে কিছুটা দেখাই দিছিলেন, কিন্তু বাকিটা কিন্তু আমি করে নিছি। আজকে না আমার অনেক বেশি তাড়া ছিল, আমি প্রায় 1:30টার পরে গিয়ে রান্না করে ঢুকছি, তো অনেক লেট হয়ে গেছিলো। আজকে আমি না একটু তাড়াহুড়ার মধ্যেই রান্না করতেছিলাম। আর আলুর পরিমাণটা না একটু বেশি দিছি, কারণ আমার মেয়েও কিন্তু এখন আলু বলতে পারে, তো সে বলে যে আলু খাবো, যদিও সে খায় না, নষ্ট করে ফেলে যখন আমরা খেতে বসবো। যাই হোক, আমার এই চুলায় না আমার তেমন একটা ইয়ে হয় না, তো আমি চুলাটা চেঞ্জ করে দিলাম, দিয়ে আমি এখানে ভাত দিয়ে দিলাম, কারণ এই চুলায় ভাতটা তাড়াতাড়ি হবে, ওইটা তো এমনিতেই অল্প ইয়েতে রান্না করা লাগবে। তো এখানে আমি একটু কাঁকরোল পাতার ভর্তা করবো। ওই যে বললাম না এখন মাছ মাংস খেতে তেমন একটা ভালো লাগে না, কিন্তু একটাতে তো আর খাওয়া যায় না, যার কারণে আমি মাংসটাও রান্না করতেছিলাম। ফ্রিজে গিয়ে দেখি যে শীতলটাও নেই। আগে জানলে তো আমি বানিয়াচং থেকে শীতলটা নিয়ে আসতাম, আমি ওইখান থেকেই চেষ্টা করি বেশি করে আনার।
তো অল্প একটু শীতল পাইছিলাম, ওইটা দিয়ে কিন্তু আমি আজকে ভর্তাটা বানাইছি। তারপরও অনেকে বলছে, সবাই বলছে বাসাত যে অনেক বেশি মজা হয়েছে। আমার মেয়ে কিন্তু এই ভর্তাটা অনেক বেশি পছন্দ করে। সে মানে তার বাবার প্লেট থেকে হাত দিয়ে নিয়ে নিয়ে মানে পুরোটাই তার মুখে ঢুকাই দেয়। যদিও আমি চেষ্টা করি অল্প জালে রান্না করার, কারণ আমার মেয়ে অনেক বেশি পছন্দ করে, যার কারণে। আচ্ছা, আমার ভিডিওগুলো প্রথম দিক থেকে যারা দেখেন, আপনাদের কাছে যাদের কাছে অনেক বেশি ভালো লাগে তারা সবাই প্লিজ একটা লাইক কমেন্ট করার চেষ্টা করবেন, কারণ পেজের রিচটা অনেকটাই কমে গেছে। আর যারা একদমই আমাকে পছন্দ করেন না, আমার ভিডিও পছন্দ করেন না, প্লিজ আপনি ইগনোর করেন। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি যে আপনারা ইগনোর করেন। তো এখানে কি কি রান্না করতেছিলাম ওইটাই ক্লিপ নিতেছিলাম। যেহেতু আমি, অনেকে বলবেন যে হ্যাঁ এগুলোও দেখাতে হয় না, আমি যেহেতু ব্লগ করি তো অবশ্যই আমি কি করতেছি না করতেছি ওইটাই দেখাবো। আর আমি যেহেতু পিছনে তাইকা ভিডিও মেক করি, তো আমি অবশ্যই আমার জায়গা থেকে যতটুকু সম্ভব ওইটাই করব। তো যাই হোক, পরবর্তীতে আমরা সবাই ফ্লোরে বেশ বসে গিয়ে খাওয়া দাওয়া করতেছিলাম। তো আদিলের বাবা বলতেছিলেন যে ফ্লোরেই সব কিছু নিয়ে আসো, অন্য বাটি টাটি নেওয়া লাগতো না, এসব কিছু এইভাবে নিয়ে আসো, আমরা এইভাবেই খাওয়া দাওয়া করবো, মজা লাগে।